وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন নাজিল করেছি, এটা এমন কিতাব যে কোরআনটা হলো মানুষের জন্য শিফা, আরোগ্য দানকারী। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, স্পেশাল ভাবে আল্লাহ বলেন এই কোরআনটা হলো মুমিনদের জন্য রহমত। এই কোরআনের ভিতরে এমন আয়াত রয়েছে, যে আয়াত বলে যদি কোনো রোগীকে দম করেন, ফু দেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগীকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহর কাছে কোনো ব্যক্তি যদি চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খালি হাতে ফেরায় দেয় না। যখনই যা কিছুর প্রয়োজন আল্লাহর কাছে চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন,
وإذا سألك عبادي عني فإني قريب।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা আমার কাছে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একেবারেই কাছে থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমার কাছে চায় আমি তাদের ডাকে সাড়া দেই, যখন তারা আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দেই। এজন্য যখন এই যা কিছুর প্রয়োজন, টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, বিদেশের ভিসার প্রয়োজন, মেয়েটা বিবাহ হচ্ছে না ভালো পাত্রের প্রয়োজন, ছেলেটার ভালো চাকরি হচ্ছে না চাকরির প্রয়োজন, সমস্ত টেনশন পেরেশানির ভিতরে আমরা যদি একজনের কাছে সাহায্য চাই, খালি হাতে ফিরব না। জুড়ে বলেন তার নাম কি? সে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়াময়, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন প্রেমময়। কোন বান্দা বান্দিরা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন তোমাদের মাকে মা বলে ডাক দাও, তোমার এই মা ডাকটা যখন মা শুনে, মার কলিজাটা বড় ঠান্ডা হয়। বাবাকে যখন বাবা বলে ডাক দাও, বাবার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলেন, আমার কোনো সন্তান নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই। ও বান্দারা, তোমরা কি আমাকে একটু পারো না আল্লাহ বলে ডাক দিতে? কারণ মাকে মা বলে ডাক দিলে যেমনি মার কলিজা ঠান্ডা হয়, বাবাকে বাবা বললে যেমনি বাবার কলিজাটা ঠান্ডা হয়। তোমরা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও রে বান্দা, আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হয়। আর আমি আল্লাহ বলতে থাকি, ও আমার বান্দা বান্দিরা, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তোমাদের সমস্ত চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, রজব মাস শেষ, শাবান মাস শুরু হচ্ছে, বড় বরকতময় মাস, যেই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন, আমল করতেন, ইবাদত করতেন। রজব শাবান যখন এসে যাইত, পয়গম্বর আরবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল বাড়িয়ে দিতেন। রজব শাবান মাসে আল্লাহর পয়গম্বর বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি ইবাদতে কাটিয়ে দিতেন, লম্বা লম্বা সেজদা দিতেন। এই জন্য আমাদের মাঝে শাবান মাস আসতেছে, এই শাবান মাসটাকে আমরা কদর করব, রমজানের প্রস্তুতি আমরা গ্রহণ করব। কারণ রমজান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শাবানু শাহরি ওয়া রমজানু শাহরুল্লাহ। শাবান হলো আমি নবীর মাস, আর রমজান হলো আল্লাহর মাস। রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। রমজানে কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছেন। এই কোরআনের সাথে এখন থেকে আমাদের সম্পর্ক বাড়িয়ে দিতে হবে। রাজি আছেন সকলে? আল্লাহ নিজে বলেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
রমজান হচ্ছে এমন মাস যেই মাসে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। এই কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক বৃদ্ধি হয়, এই কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক বাড়াইতে পারি, তাহলে আমাদের জীবনে লাভ না লস? জুড়ে বলি। এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক যার যত বেশি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। কোরআন হচ্ছে এমন একটি কিতাব, এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই বলে দিয়েছেন। কোরআনটা হলো একটি শিফা। এই কোরআনটা মানুষের অন্তরের রোগ নিরাময় করে, এই কোরআনটা মানুষের বাহ্যিক রোগ নিরাময় করে। সুবহানাল্লাহ বলে। সূরা বনী ইসরাইলের 82 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন নাজিল করেছি, এটা এমন কিতাব যে কোরআনটা হলো মানুষের জন্য শিফা, আরোগ্য দানকারী। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, স্পেশাল ভাবে আল্লাহ বলেন এই কোরআনটা হলো মুমিনদের জন্য রহমত। এই কোরআনের ভিতরে এমন আয়াত রয়েছে যে আয়াত বলে যদি কোনো রোগীকে দম করেন, ফু দেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগীকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ বলে। যেই সূরা পড়ে, দোয়া পড়ে ফু দেওয়ার সাথে সাথে রোগী সুস্থ হয়ে যায়, এই সূরাটা আমরা সকলেরই জানা, সকলেরই জানা, কিন্তু আমরা জায়গা মতে আমল করতে পারি না, কাজও হচ্ছে না। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই কোরআনটা মানুষের কলবের রোগও দূর করে দেয়, মানুষের শারীরিক রোগও দূর করে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, মিশকাত শরীফের 189 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল মানুষের অন্তরের ভিতরে গুনাহ পড়লে দাগ পড়ে যায়, যেভাবে লোহার মধ্যে যদি পানি পড়ে যায় লোহার মধ্যে জং ধরে যায়, লোহার মধ্যে বৃষ্টির পানি পড়লে জং ধরে না, ঠিক তেমনি ভাবে মানুষেরা যখন গুনাহ করে কলবের ভিতরে দাগ পড়ে যায়, একটা গুনাহ করে একটা কলবের ভিতরে দাগ পড়ে যায়।
পড়ে যায়, যেভাবে লোহার মধ্যে যদি পানি পড়ে যায়, লোহার মধ্যে জং ধরে যায়, লোহার মধ্যে বৃষ্টির পানি পড়লে জং ধরে না, তেমনি ভাবে মানুষেরা যখন গুনাহ করে কলবের ভিতরে দাগ পড়ে যায়, গুনাহ করে একটা কলবের ভিতরে দাগ পড়ে যায়।
ইদা আসাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা।
ইদা আসাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা
বুঝলাম অন্তরের ভিতর যদি দাগ পড়ে যায় তাহলে তার ময়লা দূর করার উপায় কি?
বুঝলাম অন্তরের ভিতর যদি পড়ে যায় তাহলে দূর করার উপায় কি?
কারণ লোহা যদি জং ধরে যায় তাহলে ওই জং দূর করার মতন আছে না অস্ত্র?
কারণ লোহা জং ধরে যায় জং দূর করার মতন আছে না অস্ত্র?
হ্যাঁ, রেত দ্বারাতে ডলা দিলে জং দূর হয়ে যায়, কিন্তু কলবের ভিতর যদি জং ধরে ওই কলব তো আর রেত দ্বারাতে পরিষ্কার করা যায় না।
ডলা দিলে জং দূর হয়ে যায়, কলবের ভিতর যদি জং ধরে তো আর রেত দ্বারাতে পরিষ্কার করা যায় পরিষ্কার করা যাবে?
কি বলেন, পরিষ্কার করা যাবে? সাহাবী প্রশ্ন করলেন, অন্তরের রোগ আমরা কিভাবে নিরাময় করব?
সাহাবী প্রশ্ন করলেন, অন্তরের রোগ আমরা কিভাবে নিরাময় করব?
পয়গম্বর আরবি বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন।
আরবি বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন।
অন্তরের ময়লা যদি দূর করতে চাও, এক নাম্বার হলো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, আর দুই নাম্বার কোরআন তেলাওয়াত করো।
ময়লা যদি করতে চাও, এক নাম্বার হলো কথা বেশি বেশি করো, আর দুই নাম্বার কোরআন তেলাওয়াত করো।
এই দুইটা কাজ যদি করতে পারো, আল্লাহ পাক তোমাদের কলবের ময়লা দূর করে দিবেন, কলবের রোগকে আল্লাহ নিরাময় করে দিবেন।
এই দুইটা কাজ যদি করতে পারো, করে দিবেন, কলবের
সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো শারীরিক রোগ।
দুই নাম্বার হলো শারীরিক রোগ।
কলবের রোগ যদি দূর করতে হয়, এক নাম্বার কি?
কলবের রোগ করতে হয়, এক নাম্বার কি?
মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা।
কথা বেশি বেশি দুই নাম্বার কোরআনে কারীম তেলাওয়াত করা।
দুই নাম্বার কোরআনে কারীম তেলাওয়াত করা। এখন বাহ্যিক আমাদের শারীরিক যে রোগ হয় সেই রোগকে আমরা কিভাবে নিরাময় করব?
এখন বাহ্যিক আমাদের শারীরিক যে রোগ হয় সেই রোগকে আমরা কিভাবে নিরাময় করব?
আমার ভাইয়ারা বন্ধুরা,
আমার ভাইয়েরা বন্ধুরা,
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের একটি জামাত একটা এলাকায় গেল।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বর্ণিত, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের একটি জামাত এলাকায় গেল।
ধরেন আপনাদের চিকনিচর এলাকায় আসলো, আসার পরে তাদের খাবার পানীয় শেষ, পেটে ক্ষুধা লাগছে।
ধরেন আপনাদের এলাকায় আসলো, আসার পরে তাদের খাবার পানীয় শেষ, পেটে ক্ষুধা লাগছে।
এখন চিকনিচরে এসে মানুষের কাছে মেহমানদারি চাইলো যে আমাদের পেটে বড় ক্ষুধা, অনেক দূর থেকে আমরা সফর করে এসেছি।
এখন চরে এসে মানুষের মেহমানদারি চাইলো যে আমাদের পেটে বড় ক্ষুধা, অনেক দূর থেকে আমরা সফর করে এসেছি।
ভিক্ষুকরা অনেক সময় বলে না, পেটে ক্ষুধা, অনেক দূর থেকে এসেছি, কিছু খাবার দেন।
অনেক সময় বলে না, পেটে ক্ষুধা, দূর থেকে এসেছি, কিছু খাবার দেন, খালি হাতে ফিরে দেন।
তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেন। অনাহারীদেরকে খাবার পৌঁছানো, যারা অনাহারীদেরকে খাবার পৌঁছায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাত, তাদের দোয়া কবুল করেন।
অনাহারীদেরকে পৌঁছানো, যারা অনাহারীদেরকে খাবার পৌঁছায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাত, দোয়া কবুল করেন।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
আতঈম মাতআমাক তাকুন মুস্তাজাবুদ দাওয়া।
মাতআমাক দাওয়া।
নবীজি বলেন, তুমি অনাহারীকে খাবার খাওয়াও, আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেবেন।
নবীজি বলেন, অনাহারীকে খাবার খাওয়াও, আল্লাহ তোমাকে দাওয়া বানিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, সাহাবায়ে কেরাম দাওয়াত গ্রহণ করলো না,
আমার ভাইয়েরা বন্ধুরা, সাহাবায়ে করলো না,
তাদের কাছে মেহমানদারি দাবি করলেন, মেহমানদারি গ্রহণ করে নাই।
তাদের কাছে মেহমানদারি করে নাই।
কি করবে, তারা একটা তাঁবু বানায় সেখানে অবস্থান করলেন।
কি করবে? অবস্থান করলেন।
কতক্ষণ পরে শোনা যায় ওই যে পাশের মহল্লা, এই মহল্লা থেকে হইচইয়ের আওয়াজ শোনা যায়, অনেক মানুষ জমায়েত হয়েছে, কি যেন ঘটনা ঘটে গেছে।
শোনা যায় পাশের মহল্লা, শোনা যায় অনেক মানুষ জমায়েত হয়েছে, ঘটনা ঘটে গেছে।
যদি কোনো ঘটনা ঘটে মানুষের একসাথে কি হয়, জমায়েত হয়ে যায়।
একসাথে কি হয়? জমায়েত হয়ে যায়।
এবার জমায়েত হওয়ার পরে দেখে অনেক মানুষ, কিন্তু মাঝখানে একজন লোক শোয়া।
এবার জমায়েত হওয়ার পরে দেখে অনেক মানুষ, কিন্তু মাঝখানে একজন লোক শোয়া।
বলে কি হয়েছে তার?
কি হয়েছে তার?
বলে তাকে সাপে কেটেছে।
বলে তাকে সাপে কেটেছে।
কি কেটেছে?
কি কেটেছে?
সাপে কেটেছে।
সাপে কেটেছে।
এখন যারা মন্ত্র পড়ে ফু দেয়, এমন বহু লোক মন্ত্র পড়ে ফু দিচ্ছে, কিন্তু সে সুস্থ হচ্ছে না।
এখন যারা মন্ত্র পড়ে ফু দেয়, বহু লোক মন্ত্র পড়ে ফু দিচ্ছে, কিন্তু সে সুস্থ হচ্ছে না।
সে হলো আমাদের কবিলার লিডার, আমাদের সমাজের নেতা।
সে হলো আমাদের লিডার, আমাদের সমাজের নেতা।
এখন সাহাবী বলতেছে,
এখন সাহাবী বলতেছে,
তোমাদের এই লিডারকে যদি সুস্থ বানাইতে হয়, আমি একটা মন্ত্র জানি, ওই মন্ত্র পরে যদি ফু দেই তোমাদের এই লিডার সুস্থ হয়ে যাবে।
তোমাদের এই লিডারকে যদি সুস্থ বানাইতে হয়, আমি একটা মন্ত্র জানি, মন্ত্র পড়ে ফু দেই, তোমাদের এই লিডার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়ে। বলে তাই নাকি?
তাই নাকি?
তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি ফু দেও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি না, এইভাবে হলে চলবে না।
না, এইভাবে হলে চলবে না। একটু আগে তোমাদের কাছে মেহমানদারি চাইছিলাম, করো নাই, এখন মাংনা করবো না, টাকা দিতে হবে, বিনিময় দিতে হবে।
তোমাদের কাছে করো নাই, মাংনা টাকা দিতে হবে, বিনিময় দিতে হবে।
কি দিতে হবে?
কি দিতে হবে?
যদি সুস্থ হয় তাহলে 100 ছাগল দিতে হবে।
সুস্থ হয় তাহলে 100 ছাগল দিতে হবে।
কয়টা ছাগল?
কয়টা ছাগল?
মোল্লারা তো দেখা যায় কম টম চাই নাই, ভালোই চাইছে।
মোল্লারা তো দেখা যায় চাই নাই, ভালোই এরপর আমাদের নেতা জীবিত হোক, আমাদের নেতা বেঁচে যা।
আচ্ছা যাক, এরপর আমাদের নেতা জীবিত হোক, এরপর আমাদের নেতা বেঁচে যাক। আমার ভাইয়েরা বন্ধুরা, এবার বলে ঠিক আছে, তোমাকে 100 ছাগল দেব, আমাদের নেতাকে সুস্থ করে দাও।
বন্ধুরা, এবার ঠিক আছে, তোমাকে 100 ছাগল দেব, আমাদের নেতাকে সুস্থ করে দাও।
আল্লাহর পয়গম্বরের সাহাবী এবার কোরআনে কারীমের সবচাইতে প্রসিদ্ধ সূরা, যেই সূরাটা প্রতি রাকাত নামাজের ভিতরে আমরা পড়ে থাকি, প্রতি রাকাত নামাজের ভিতরে যে সূরাটা আমরা পড়ে থাকি, সূরার নাম কি?
আল্লাহর পয়গম্বরের সাহাবী এবার কোরআনে কারীমের সবচাইতে প্রসিদ্ধ সূরা, যেই সূরাটা প্রতি রাকাত নামাজের ভিতরে আমরা পড়ে থাকি, প্রতি রাকাত নামাজের ভিতরে যে সূরাটা আমরা পড়ে থাকি, সূরার নাম কি?
সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা।
কোরআনে কারীমের এই সূরা ফাতিহা তেলাওয়াত করি ওই রোগীকে দম করলো, ফু দিল, সাথে সাথে ওই সাপে কাটা রোগী নড়াচড়া শুরু করছে।
কোরআনে কারীমের এই সূরা ফাতিহা তেলাওয়াত করে রোগীকে দম করলো, ফু দিল, সাথে সাথে ওই সাপে কাটা নড়াচড়া শুরু করছে।
আবার যখন সূরা ফাতিহা পড়ে ফু দিছে, ওই সাপে কাটা রোগীটা সাথে সাথে শোয়া থেকে বইসা গেছে।
আবার যখন ফাতিহা পড়ে ফু দিছে, সাপে কাটা রোগীটা সাথে শোয়া থেকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবার যখন সূরাতুল ফাতিহা পড়ে ফু দিয়েছে, সাথে সাথে ওই সাপে কাটা রোগীটা বসা থেকে সোজা দাঁড়ায় হাঁটা শুরু করছে।
আবার যখন সূরাতুল ফাতিহা পড়ে সাথে সাথে ওই সাপে কাটা রোগীটা বসা থেকে হাঁটা শুরু করছে।
আল্লাহু আকবার। এবার 100 ছাগল নিয়ে রওনা।
এবার নিয়ে রওনা।
নবীজির কাছে বলে, ওগো পয়গম্বর, এইভাবে 100 ছাগল আমরা পেয়েছি, ঝাড়ফুঁক করেছি, কবিরাজি করেছি। ঝাড়ফুঁক করে না মানুষ? ঝাড়ফুঁক করে টাকা নেওয়া জায়েজ নেই? জায়েজ আছে। ঝাড়ফুঁক করে টাকা নেওয়া কি আছে? জায়েজ আছে। আপনি তার চিকিৎসা করতেছেন, চিকিৎসা করে কি টাকা নেওয়া জায়েজ আছে না?
তার চিকিৎসা করতেছে, টাকা নেওয়া যায় আছে।
আপনারা যখন হাসপাতালে মেডিকেলে যান, চেম্বারে যান, তখন
চেম্বারে যান, তখন
100, 200, 500 টাকা তাদেরকে ভিজিট দেওয়া লাগে, দেওয়া লাগে না?
দেওয়া লাগে না?
শারীরিক চিকিৎসার জন্য আপনি গেলেন, তাহলে তাকে দিবেন না কেন?
জন্য আপনি গেলেন, তাকে দিবেন না কেন?
জায়েজ আছে না নাই? দেখেন হাদিসের ভিতরে আছে।
জায়েজ আছে না নাই? দেখেন হাদিসের ভিতরে আছে।
এবার নবীজির কাছে বললেন, ওগো পয়গম্বর, এইভাবে আমরা ঝাড়ফুঁক করে 100 ছাগল আনছি, এখন এটা কি আমাদের জন্য খাওয়া বৈধ হবে নাকি?
ছাগল আনছি, বৈধ হবে নাকি?
নবীজি বলেন, তাই নাকি?
তাই নাকি?
ঠিক আছে, রান্না কইরা আমার জন্য কিছু রান্না আইনো।
রান্না কইরা
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ,
নবীজি বলতেছে আমার জন্য আইনেও, তার মানে কি নাজায়েজ না জায়েজ?
আমার জন্য আইনেও, জায়েজ না জায়েজ?
জোরে বলেন, জায়েজ।
এটা বলেন জায়েজ।
তাহলে এই কোরআনের ভিতরে চিকিৎসা আসে না নাই?
তাহলে এই কোরআনের ভিতরে চিকিৎসা আসে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
আমার ভাইয়েরা বন্ধুরা, আপনার সন্তানটা জ্বরে আক্রান্ত হয়ে গেছে, সন্তানের জন্য মার জবানটা বড় দামি, সন্তানের জন্য বাবার জবানটা বড় দামি।
ভাইয়েরা বন্ধুরা,
কোন হুজুরের কাছে যাওয়ার প্রয়োজন নাই। এই সূরাতুল ফাতিহা 7 বার পরে পানিতে ফু দেন, আপনার সন্তানের গায়ে ফু দেন, পানিটা পান করায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার বিশ্বাস থাকে, পরিপূর্ণ সুস্থ সন্তানটাকে করে দিবে। তাহলে আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো। শাবান মাসটা আমরা কদর করব। যদি শাবানের কদর করতে পারি, তাহলে আমরা রমজানেরও কদর করতে পারবো। এই জন্য দুইটা মেসেজ। এক নাম্বার, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো উপাসনা করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য প্রার্থনা করা যাবে না। যা কিছুর প্রয়োজন আমরা আল্লাহর কাছে চাইব। এই হলো এক নম্বর মেসেজ। এবার দুই নম্বর মেসেজে চলে যাই। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নম্বর মেসেজ হলো তোমরা মা বাবার সাথে উত্তম আচরণ করো। দুই নম্বর মেসেজ কি? মা বাবার সাথে উত্তম আচরণ করো। এই শিক্ষাটা দিচ্ছেন কে? জোরে বলেন, কথাটা কি আমার না আল্লাহর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে উত্তম আচরণ করো।
আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আগমন করলেন। সহিহ বুখারীর 5626 নম্বর হাদিসের বর্ণনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আগমন করলেন। ফাকালা মান হাক্কুন নাস বিহুসনি সুহবাতি, এই পৃথিবীর বুকে যত মানুষ আছে সবচেয়ে বেশি হকদার কার সাথে বেশি উত্তম আচরণ করতে হবে? সমস্ত মানুষের ভিতরে কার সাথে সবচেয়ে বেশি উত্তম আচরণ করা লাগবে? নবীজির কাছে যখন সাহাবী প্রশ্ন করলেন, ক্বালা উম্মু, বলেন তোমার মার সাথে।